Good morning everybody. Today is the really sweet day because today we gonna making a blog, a one of the biggest in Europe chocolate house. This is named Rausch. This is three floor. First floor is outlet, second floor is making chocolate factory, and third floor is coffee shop. You can buy ice cream, gofre and all the stuff chocolate. So we gonna make a crazy things and eat so so sweet items. Now we are in chocolate house and we'll enjoy it. Too much sweet chocolate today. Guys, we are find here some chocolate, sweet chocolate dark. You made my day. মানে কয়েক রকম অনেকগুলা, মানে কি চান লেখা দিব, সমস্যা নাই, যেভাবে চান। This cost five six euro about. অনেক দাম এগুলো আসলে, বা মানে পোল্যান্ডে যদি যাই না হয়তো বা নামের জন্য দাম। পোল্যান্ড কিনতে গেলে এটা দুই জুলো দিতে পাবেন, আর এখানে ছয় ইউরোতে কিনতে হবে। এই জন্যই মনে হয় চকলেট হাউস, এত chocolate house, chocolate house. Raw chocolate এটা, এটা বাসায় নিয়ে আপনিও চাইলে তৈরি করতে পারেন, চকলেট পাউডার যেটাকে বলে। ইন ব্যাগার বিভিন্ন ফ্লেভারের, বিভিন্ন ফ্লেভার আছে অলরেডি অলসো। রেন ফ্রুটস, তিনটা ফ্রুটসের মিক্স আছে, একটা লাড্ডু আছে, বাংলাদেশের লাড্ডু আছে না, চকলেটের লাড্ডু।
আমরা এখন আছি এইটার ভিতরে, রাউসের ভিতরে। ভিজিটও করব, প্লাস চকলেট কেনার জন্য বক্স নিছি। তো স্টার্ট টু শপিং অ্যাকচুয়ালি। আচ্ছা, এই জায়গায় কি নাই, এখানে সব কিছুই আছে। চকলেট আমি দুইটা করে নিতেছি, বেশি নিয়ে লাভ নাই, এত খাওয়ার সময়ও নাই। দুইটা দুইটা করে, ও মাই, দুইটা করে নিতে গেলে তো অনেকগুলো হয়ে যাবে। Dark chocolate, white chocolate, milk chocolate, এই তারপর আছে আপনার কি বলে alcohol, without alcohol. It's too much varieties. Uh, we can take this one. What is this? Uh, this I don't know what kind of, but I will take all the things one one. It's golden. সবচেয়ে আশ্চর্য জিনিস হচ্ছে আমি যেখানে তাকাইছি যাই দেখতেছি এখানে স্ট্যাচু বানায় রাখছে। এই সবগুলো চকলেটের তৈরি, ডার্ক চকলেটে তৈরি করছে এগুলা সবগুলা চকলেটে। এবং এক একটার ওজন আমি এক্সপ্লেন করতেছি ওজন কেমন। এক্সাম্পল, এখানে একটা জলহস্তির ছবি দেওয়া, এই স্ট্যাচু আর রাখা আছে, এটাও কিন্তু আপনার এই কি বলে চকলেটের তৈরি। এটার ওজন হইতেছে প্রায় সাড়ে চার কিলো, সাড়ে ছয় কিলো। মাই গড, সাড়ে ছয় কিলো চকলেটটার ওজন। দাম হইতেছে প্রায় সিক্সটি ইউরো, সাড়ে ছয় কিলো চকলেট সিক্সটি ইউরো। আচ্ছা, এইখানে আর একটা স্ট্যাচু করা আছে, এইটার ওজন হইতে, এটাও টোটালি চকলেটে তৈরি। এইটার ওজন হচ্ছে প্রায় চারশো বারো kilo. My god, that's all, টোটালটা চারশো বারো কিলো। এটা চকলেটের, এটা অবশ্য প্রায় ডন ফর সেল, মানে সেল করার জন্য না, বাট তারা বানায় রাখছে চারশো বারো কিলো। বাট এই স্ট্যাচু আকারে আপনি কিনতে পাবেন এখানে, এক্সাম্পল স্ট্যাচু আকারে কিনতে পাবেন, সো স্মলগুলো, বাট এগুলো টোটালি চকলেটে, যেখানে যা দেখতেছি সবগুলো চকলেটের তৈরি। এইটা হচ্ছে গেট, বার্লিন গেট, এটা one of the famous gate বার্লিনে। আর এই বার্লিনের গেট অনুযায়ী তারা স্ট্যাচু চকলেট বানাইছে। এটার ওজন হচ্ছে চারশো পঁচাশি kilo. My god, this is, এইটা হচ্ছে এইখানকার one of the biggest building, longest building বলা যেতে পারে, মানে আকারে বড়। এটা ওরা এইটাও স্ট্যাচু হিসেবে রাখছে এখানে সাত হাজার একশো তিপ্পান্নটা চকলেট বার দিয়ে এটা বানানো হয়েছে। আর উপরে যেই গম্বুজের মতো আছে এটা টোটালটাই সুগারের তৈরি। ওইটার ওজন আছে প্রায় দুইশো অষ্টাশি কিলো। মাই গড, মানে সব কিছুই চকলেটের এখানে, সুইট সামথিং। এটাও কিনতে এখানে কিনতে পাওয়া যায়, তাই মানে কি বলে স্ট্যাচু আকারে। এখানে ভ্যারাইটি চকলেট আছে যেগুলা মানে গিফট দেওয়ার জন্য বেস্ট এক্সাম্পল। এখানে কয়েকটা আমি নিতেছি এগুলা। যাক, আমি এখানে সাইডে বসার জায়গা আছে, বসতেছি, রেস্ট নিয়ে এখানে, ততক্ষণে হয়তো বা খালি হয়ে যাবে। ফাইনালি থার্ড ফ্লোরে ওদের হট চকলেট, তারপর ভ্যারাইটি চকলেট ট্রাই করার জন্য এই টেবিল পাইছি। দশ মিনিট অপেক্ষা করতে হইতেছিল বা লাইনে, দশ মিনিট লাইনে দাঁড়ানোর পর পাইছি। এখন দেখতেছি কি নেওয়া যায়। এখানে টোটালি সব সুইট আইটেমগুলো আছে, দেখি কোনটা অর্ডার দেওয়া যায় এবং কোনটা লেস প্রাইস অলসো।
আচ্ছা, ঠিক এক একজাক্টলি যেই টেবিলটাতে আমি বসি তার পাশে আমি দেখ প্রথম বুঝতে পারি না, এখন বুঝতে পারি, এটা টোটাল একটা টাইটানিক, টাইটানিক জাহাজ তারা বানাইছে চকলেট দেয়া। এটার ওজন হইতেছে দুইশো পঁয়ষট্টি কিলো। এটার দাম টাম নাই, মানে বেচবে না এটা। আর ও এটা কমপ্লিট করতে তিনশো তিরিশ আওয়ার সময় লাগছে দশজন কর্মচারীর। My God. Espresso for him. Thank you.
Cappuccino?
Yeah, for me.
For you.
Thank you.
You're welcome.
যা অর্ডার করছি তা চলে আসছে অলরেডি। আমি অর্ডার দিয়েছি ভানিলা উইথ ম্যাঙ্গো, মানে আম। আচ্ছা, আর এটা হচ্ছে চকলেট, ভানিলা আর কারামেল, তিনটা শেক, তিনটা লেয়ার আছে, এটা তিনটা দেওয়া। আর কিছু some cookies, chocolate, dark chocolate, light chocolate, milk chocolate and some biscuit they also make here. যখন আমি নিচে ছিলাম, আউটলেটে ছিলাম ওদের ফার্স্ট ফ্লোরে, তখন চিন্তা করতেছিলাম যে এত দাম কেন, পোল্যান্ডে দুইটা করলে মিল্ক চকলেট পাওয়া যাচ্ছে, মানে এত দাম কেন? এখন বুঝতেছি কেন দাম। মানে আমার জীবন মানে ফার্স্ট মানে এত মজার ভানিলা ম্যাঙ্গো কেক খাইতেছি আমার লাইফে ফার্স্ট মনে হয়, এত মজা লাগতেছে। মানে আমরা ব্রেকফাস্ট করছি আউটসাইড, মানে হোটেলে ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্ট করে এখানে আসছি, মানে অলরেডি আমরা ফুল, তারপরে এই খাবার মানে মানে ফুল হয়ে গেছে, তারপর আমার কাছে ভালো লাগতেছে এটা। লোক গাইজ, আমি কতগুলো চকলেট ট্রাই করছি, কত লম্বা হয়েছে বিলটা।